দশ আনা, পনেরো আনা আর হইলো চার আনা।
আংটি দুইটা, একটু বড় টড় হয়, এক ভরি কাছাকাছি এরকম দুইটা।
নাই, এসব জিনিস তো সুরে মুসা দিয়ে ভেঙে লাগে।
ঘটনাটা হয়েছে আপনার, আমি বাপের বাড়িতে গেছিলাম বেড়াইতে, আমি হঠাৎ মানে আইসি আর কি, বাড়ির থেকে বেড়াই আইসি, আয়া দেখি কি আমার ঘর খুললে, আলমারি টালমারি খুললে, মানে জানালা দিয়ে এদিক দিয়ে আইসে, আইসে আলমারি খুলে ভেঙে মনে করেন এক লাখ সত্তর হাজার টাকা নিছে, আর আড়াই ভরি স্বর্ণ নিছে, মানে আড়াই ভরি নেকলেসটা, আর তিন জোড় কানের, এবারে এক বুড়ি করে দুই বুড়ি দুইটা চেন, এরপরে দুইটা হান আংটি এটি নেওয়া হয়েছে, একটা একটা মোবাইল নেওয়া হয়েছে।
নিচে কে?
নিচে এটা মনে করেন আসামের লোক ওই কাজ টাজ করে, আমরা বাড়িতে মনে করেন আমার ইয়ার কাজ করে, সিঁড়ির কাজ করছে, ইয়ার কাজ করছে, তো আমার পিসের বাড়িতে রয়েছে, হ্যাঁ থেকে হ্যাঁ রাত্রে খাওয়া টাওয়াই দিছি, হ্যাঁ চলে গেছে, আমার ইয়া হাজবেন্ডের লোক থাকছে, খাইছে। হঠাৎ করে কি শুনি কি হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ পাপা এ হ্যাঁ বাড়িতে নাই। এরপরে আয়া দেখে কি আলমারি টালমারি খুললে যা আসিল সব সব লয়ে হ্যাঁ চলে গেছে।
আপনি কি ধারণা ওই ছেলেটা নিয়ে গেছে এটি?
হ্যাঁ হ্যাঁ স্লিপ নিয়ে গেছে।
চিনতে পার- নাম কি এর?
নাম হচ্ছে লিটন, লিটন দাস মনো, হ্যাঁ নাম।
বাড়ি কোন জায়গায় বলতে পারবেন?
হ্যাঁ আসাম আর কি, আসাম বাড়ি বলছে। হ্যাঁ তো ঠিক ঠিকানা বলে না, একবার কয় আসাম, নাহলে কো শিলচর, হ্যাঁ ঠিক ঠিকানা বলে না।
এখন কি থানা জানাচ্ছেন ব্যাপারটা?
হ্যাঁ থানার জানা জানানো হয়েছে, থানার তারা আইসে, আয়া দেখা টেকা গেছে আর কি, লেখা টেকা করে সব।
আপনার কি দাবি থাকবে?
হুম দাবি মানে চাইতেছে প্রশাসনের কাছে যদি আমার যা নিয়েছে তা যদি আবার ফিরাই দেয়, হেরা যদি যে মানে ইয়াত নিয়ে সেটা ইয়া করে, হাজত নিয়ে যদি থানা জিজ্ঞাসাবাদ করে আর কি, এই হয়েছে হেরার কাছে।
কি দাবি থাকবে আপনার এখন? এটা কার বাড়ি এটা?
এটা জমশিদ মিয়ার বাড়ি আর কি, এটা মতিনগর।
কোন জায়গা এটা? এলাকার নাম?